আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল সাড়ে নটা বাজছে আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। বড় ছেলে মুখ হাত ধুয়ে চা খাওয়া হয়ে গিয়েছে, ছোট এখনও পর্যন্ত ব্রাশ করে নাই, এসে বসে গেল। বলছি যে মুখটা ধো, দিয়ে চাটা খেয়ে নে, আবার রুটি খাবি। এখন সে বসেই রয়েছে। আর এখন ওদের একটু আটা খুমির করে রেখে দিয়েছি। আর এই যে ছোটো ছেলে লিকার চাটা ঢাকা দিয়ে আছে। না সকালে আমি দুধ চা নিজেও খাই না আর বাচ্চাদেরকেও দিই না। ওদেরকে অনেক কিছু করে দেখিয়েছি জানেন তো, ও শেষে দেখছি এই লিকার চাটাই ওদের পক্ষে মানে ঠিক আছে, হজমের আরে গণ্ডগোল হয় না। তাছাড়া কমপ্লান থেকে আর থেকে যাই খেত ওই সাড়ে দশটায় আর কোনো কিছু খেতে চাইছে তো না। তখন ওই কমপ্লানের ঠোসটা থাকতো, দিয়ে বলতো মা পেটটা ভরা ভরা লাগছে, ই লাগছে। দিয়ে কমপ্লান আরে সব ছাড়িয়ে দিয়েছি আমি, মানে বাচ্চাদেরকে আর ওইসব খাওয়াই না, শুধু ওই গরুর দুধটুকু খাই। তাছাড়া এমনি বড় মানুষের মধ্যেই সব খাবার দাবারই আমি খাওয়াই, মানে আর ছোটো ছেলের মতো কিছুই খায় না, যে কমপ্লান কি হরলিক্স, হরলিক্স কোনো দিনই খাওয়াই না আমি, ওই কমপ্লানটাই খাওয়াতাম। বড়োটা চকলেটটা পছন্দ করতো আর ছোটোটা সাদাটা, ওই দুধ কমপ্লানটা, ওই দুজনা দুটো ওই কমপ্লানটাই খেত। তারপরে সেই ওই পেট ঠোস হয়ে থাকতো বলে ওই দুটোও ছাড়িয়ে দিলাম, কিন্তু গায়ে দুধটা ছাড়াই নাই, গায়ে দুধটাই দিই, কেন বাড়তে একটা তো দিতেই হবে, নিজেরদেরও খাওয়া হয়, ছেলে দুটোকেও দেওয়া হয়, তো ওই হিসাবেই গায়ে দুধটা ছাড়াই নাই। আর গায়ে দুধটাই ধরেন কাজও হয় অনেক কিছু, যেমন ঘিটাও হয়, ঘরে ঘিটা খাওয়া খাওয়া হয়। তারপরে যেদিন খেলে না কি দুধটা জমে রইলো, একটু পায়েস টায়েস বানানো হয়, এটা সেটা। আর গরুর দুধ ঘর বলে তো একটু না নিলেও অসুবিধাও হয়, কখনো সখনো কোনো কাজেও ব্যবহার করা হয় দুধটা। ওই গরুর দুধটা নিই, যেদিন খায় খায়, যেদিন খায় না সেদিন ভরা থাকে, এরকম করেই চলে দু ছেলের, ওদের মত হিসাবেই চলে। ওরা যেদিন বলে মা খাবো না সেদিন আর দিই না, জোর জবরদস্তি করি না। দেয়া দেখেন ওই আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই রান্নাটাও সেরে নিচ্ছি। আজকে সেরকম কিছু করবো না, সেই চিচিঙ্গে, আমাদের এইদিকে চিচিঙ্গেই বলে, ওই চিচিঙ্গেটা আগেই নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম পানিটা কেটে যাওয়ার জন্যে। ওই আলু আর চিচিঙ্গে পোস্ত দিয়ে ভেজে দিলাম, আর একটু টমেটোর ডাল আর মাংস কষা আছে, ওটা ওই খাওয়ার সময় দুপুরবেলায় গরম করে দেবো। এখন এই পোস্ত আলু ভাজা আর ওই টমেটোর ডালটাই করবো। মানে আমি রান্না আজকে একটু তাড়াতাড়ি সারছি। ওদের ওই বইয়ের টেবিলটা এত মানে আবর্জনা করে রেখেছে আমার ছোটোটা, ও যেমন আমার কাজও করে তেমনি আমার কাজ বাড়িয়েও রাখে, মানে এত কাজ বাড়িয়ে রাখে। প্রতি বছর ওই এক বছর পর পর ওই যখন ওই ভর্তি করা হয় নতুন বই আসে, তখন ওই পুরনো বইগুলো সব একদিকে ভরে দিই। আর দেখেন আগে বলি ওই টেবিলটা সেই দিনে জন্মদিনে কিনে দিতে হলো, এই যে বড়োটার ওইটা, বড়োটাটা ছোটো আর ওই ছোটোটা একটু বড় নিলে।
ওই জন্মদিনে ওই টেবিলটাই কিনে দিয়েছিলাম। খালি অবস্থা দেখেন, মানে সেই ছোটোটার এলকেজি থেকে আর বড়টার ওয়ান থেকে সব বই এখানেই ঢিপ করা আছে। তার ভিতরে ছোটোটা কুচি কুচি করেছে খাতা এ দিয়ে সেই সব যাই কুচি কুচি করে নোংরা করে সব ওই টেবিলের ভিতরে ভরে দেয়। সেই যা তা অবস্থা হয়েছে। কবে থেকেই ভাবছিলাম যে এইখানটা পরিষ্কার করে দেবো, এবার ধরেন ভর্তির সময় আছে, নতুন বই আসবে, এগুলো না পরিষ্কার করে নতুন বইগুলো তখন ওপরেই রাখে টেবিলের ওপরটায়, আর পুরনো বইগুলো এইদিকে। তাহলে আগে এইটা আজকে পরিষ্কার করব, তারপরে ঘর দোর মুছবো, তাতে যাই দেরি হয় হোক। যে সেই সবই বার করেছি। পুরোনো দেখেন ব্যাগগুলোও সব পড়ে আছে, এগুলোকে সব আর কি আজকে ঠিকানায় লাগাবো। আর এই বইপত্র বইপত্র আমি বেচি না, জানেন তো, বই বলেন খাতা বলেন, আমি কোনো দিনই বই খাতা ছেলেদের বেচি না, ওই জমায় পড়ে থাকে, ওইখানেই থাকে। আজ মানে তিন চার বছর চার বছরের বই এখানেই ভরা আছে, বই খাতা সব। মানে কোনো বই টই আমি বিক্রিও করি না, কিছু না। ছেলেদের লেখা কোথায় পুড়িয়ে দিবে কি কে কী করবে, সেই হিসাবে আমার বিক্রি করতে খুব গায়ে লাগে। আর যা আছে বাবা থাক, তোদের এখানেই ভরা থাক। আর সেই এই ধরনের লেখাপড়া শিখছে, আর ওই বিক্রি করে কার হাতে সেই কাগজ পড়বে, সে চুলোতে মানে উনানে ভরে দিবে কি না করবে, ওই ভয়েতেই আমি কোনো বই খাতা বিক্রি করি না। দেখা দেখেন সব গুছানো হয়ে গেল, টেবিলগুলো এক পাশে রেখে দিই, ওদের একটা ড্রয়ারও খালি করে দিলাম পরিষ্কার করে। আমি বললাম ড্রয়ারে এই পেন্সিল বক্স, তারপরে স্কেল বক্স, এগুলো ভরে রাখবি। পুরো টেবিলটাই পরিষ্কার করে দিলাম। যাক এবার ধরেন ভর্তির সময় আছে, নতুন বই আসবে, এই টেবিলেই দু ভাইয়ের হয়ে যায়, মানে দুজনার বই। আর এগুলো বোর্ডগুলোও সব এইখানেই করে দিলাম, নাহলে আর কোথাও জড়াবড়ি করার দরকার নাই। আর ছোটোটাকে একবারে পরিষ্কার বলে দিলাম যে এবার ওই কুচো কুচি করে কাগজ যদি ভিতরে ঢুকবে তুমি সাফ করবে, আমি পারবো না বাবা। এই সাফ করতে আমার প্রায় এক ঘন্টার ওপর সময় লেগে গেল। এরপর ধরেন ঘর দোর মুছবো, এ করবো, নানান কাজ একটা একটা করে তো লেগেই আছে সংসারে। হ্যাঁ দেখেন দুপুরের আর আজকে কিছু দেখালাম না, মানে বলছি না রোজার টাইম মোবাইলের সামনে কিছু তুলে ধরবো খেয়ালও থাকে না, মানে যেটুকুই মনে থাকে সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরি। হয়তো সেই সময় তাড়াতাড়ি কিছু করছে, আর ছেলেদিকে বলি যা রে মোবাইলটা নিয়ে আয়, এটা একটু ভিডিও করে দে বাবা, মানে মনেই থাকে না। রোজার টাইমে কাজের চাপ এতই থাকে। এই যে ইফতারের শরবতটা গুলছি, বড়োটা চিনিটা গুলে রেখে দিয়ে গিয়েছিলাম, আমি খালি ইয়েটা মিশিয়ে নিলাম ট্যাংটা। এখন ট্যাঙের শরবতটাই খাচ্ছে, আমিও খাচ্ছি, লেবুর আর খাচ্ছি না। তাই বড়োটা বললাম আজকে লেবু করবেন না, আমি বললাম না আজকে থাক, আর লেবু করবো না, ট্যাং দিয়ে খেয়ে নে। দিয়ে ওইদিকে দুটো ডিম সেদ্ধ করতে দিয়েছি। আজকে আর সেই কলা টলা আনলামও না, দিয়ে ভাবলাম একটা মোগলাই করে নেবো, দিয়ে সময় হলো না, মানে টাইম নাই কিন্তু আর মোগলাই করার। আঠা ময়দাটা যদি দুপুরে মেখে রেখে দিয়ে যেতাম তাহলে হয়তো হয়ে যেত, কিন্তু দুপুরে আমার ময়দা মাখতে মনেও নেই। আর ওই ছেলেদের খুমির করা ছিল, ওইটা তো ওদের রুটি করে দিয়েছিলাম, ওদের ওই ময়দাতে হবেও না। দিয়ে দুটো ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, ওই তিন মা বেটাতেই হবে। তিনটে খাবে না ওরা, গোটা গোটা খায় না, না অর্ধেক করেই খায়। ওরা ডিম সেদ্ধটা অতটা পছন্দও করে না, ওই জোর জবরদস্তি করে আমি খাওয়াবো। কলাটা নেই আজকে, আজকে আর বেরোতেও পাই নাই আমি, আর কলা আর আজকে আনতেও যাবো না। আর ওরা কলা খায়ও না, বড়োটা তো মোটেই খায় না, বড়োটা ওই যেটুকু খায় ওই সফেদাটা খাচ্ছে, আর আপনার ওই শশাটা খায় আর শরবতটা আর এই ডিম আধখানা, তাছাড়া আর ও কিচ্ছু মুখে দেবে না। তারপরে আবার যদি চা বলি তা এক একদিন, কালকে তো চা খাইই নাই, আজকে চা দেখি খাবে কি না, সেই হিসাবে ওর মতোই করি। ও একদম কোনো কিচ্ছু খেতে চায় না। আজকে তেলে ভাজাও কিছু করবো না, ওই ইয়ে আছে কলাই ভুনা কিছুটা আছে, কালকে করেছিলাম, সেই কলাই ভুনা দিয়েই মুড়ি খেয়ে নেবো। আর তেলে ভাজা কিছু করার ইচ্ছাও নেই। মানে বলছি তো সে মাথার যন্ত্রণা এত হচ্ছে যে আজ তিন চার দিন ধরে আমার মাথার যন্ত্রণাই কমছে না। যে মাথার যন্ত্রণা কমছে না বলে আরও আমার কিচ্ছু ভালো লাগছে না। কোনো রকম এই রোজার দিনটা কষ্ট মষ্ট করেই পার করছি। কিসের জন্যে যে হচ্ছে মাথা যন্ত্রণাটা, ঘুমের জন্যে না ভিতরে গ্যাসের জন্যে। তাও ভোরে সেহরি খেতে যখন উঠলাম তখন একটা গ্যাসের ওষুধও খেয়েছি, তার সত্ত্বেও কিন্তু যন্ত্রণা কমে না। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল, ছেলে দুটোকে দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা একটু ইয়ে এদিক ওইদিক করতে যেয়ে দুধটা একটু গরমও হয়ে গেল। দিয়ে দুজনায় কে ডাকছি যে তো দুধটা খেয়ে নে, তা ওরা সেই একবার মুখে দিই গরম বলে দুধটা আর খেলে না, পাশে রেখে দিলে, বলছে দুধটা ঠান্ডা হোক তারপরে খাবো। সারাদিনের সব ঘট মানে ঘটনা শুনিয়ে দিলাম, কিছু কাজ আপনাদেরকে দেখিয়েও দিলাম। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Good bye.